এক জঙ্গলে থাকতো এক অলস বাঘ। সে কখনোই নিজে শিকার করে খেত না, জঙ্গলের অন্য অন্য পশুদের ভয় দেখিয়ে নিজে শিকার করিয়ে নিত। একদিন জঙ্গলে হঠাৎ করে অলস বাঘ শিয়ালকে দেখতে পেল। তারপর সে বলল,
এই বেটা শিয়াল, যদি প্রাণে বাঁচতে চাস তাহলে তুই আমাকে এক্ষুনি শিকার এনে দিবি, তা না হলে তোকে আমি এক্ষুনি মেরে ফেলবো।
বাঘ মহারাজ, আপনি আমাকে মারবেন না, আমি আপনার জন্য শিকার ধরে এনে দেব।
তাহলে এক্ষুনি যা, গিয়ে আমার জন্য শিকার ধরে নিয়ে আয়। আমার পেটে অনেক ক্ষুধা, যদি কোনো চালাকি করিস তাহলে তোকে আমি খুঁজে বের করে কঠিন শাস্তি দেব।
না না মহারাজ, আমি আপনার সাথে কেন চালাকি করব? আপনি হলেন এই জঙ্গলের রাজা। আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি এখনোই আপনার জন্য শিকার ধরতে যাচ্ছি।
বাঘের হাত থেকে বাঁচার জন্য শিয়াল আপাতত বাঘের কথায় রাজি হয়ে গেল, কারণ তা না হলে বাঘ শিয়ালকে মেরে ফেলতো।
ওই দুষ্ট অলস বাঘটা জঙ্গলের পশুদের ভয় দেখিয়ে নিজে শিকার করে নেয়। আজকে এই অলস বাঘটাকে যেভাবেই হোক একটা শিক্ষা দিতেই হবে।
হঠাৎ শিয়ালের মাথায় একটি বুদ্ধি এলো, কিভাবে বাঘকে পরাজিত করা যায়। তারপর শিয়াল একটা হাঁস শিকার করে তার ভিতরে বিষ ঢুকিয়ে দেয় এবং সেই বিষমাখা হাঁসটাকে নিয়ে বাঘের কাছে যেতে লাগলো। বাঘ যেন হাঁসটাকে খেয়ে মরে যায়।
মহারাজ, এই দেখুন, আমি আপনার জন্য কত সুস্বাদু একটি হাঁস শিকার করে এনেছি। আপনি এই হাঁসটাকে খেয়ে নিন।
বাহ শিয়াল, তুই তো আসলে খুব সুন্দর একটি শিকার ধরে এনেছিস। আমি তোর প্রতি অনেক খুশি হয়ে গেলাম। আমার পেটে অনেক ক্ষুধা, এক্ষুনি আমি এই হাঁসটাকে খেয়ে নিচ্ছি।
তারপর বাঘ সেই বিষমাখা হাঁসটাকে খেতে শুরু করলো। যেইমাত্র বাঘ হাঁসটাকে খেয়ে শেষ করলো, ঠিক তখনই বাঘ সঙ্গে সঙ্গে সেখানেই মারা গেল।
বেটা বাঘ, এবার বোঝ অলসতা করলে কি হয়। অনেকদিন ধরে তুই জঙ্গলে নিরহ পশুদের ভয় দেখিয়ে শিকার করে নিতি, তাই আজকে তোর কঠিন শাস্তি হয়েছে। আজকে থেকে জঙ্গলে সব পশুরা নিজের স্বাধীন মতো জঙ্গলে ঘুরতে পারবে।
তারপর শিয়াল মনের আনন্দে আবার জঙ্গলে চলে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারলাম, অলসতা করলে একদিন নিজেকেই বিপদে পড়তে হয়।